হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরও একটি ব্লগে স্বাগত। সকলকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। আর একটা নতুন বছর শুরু হয়ে গেল। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবার সব স্বপ্ন পূরণ হোক। নববর্ষের দিন কোথাও একটু ঘুরতে না গেলে কেমন হয়, তাই আমরা বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। যেই ঘোড়ামোড়ের রেলগেটের সামনে এসেছি দেখি রাস্তা বন্ধ, রেল আসবে তাই জন্য কিন্তু রাস্তার গেট ফেলা আছে। আর পরপর দুটো ট্রেন গেল। বেশ অনেকক্ষণ রোদের মধ্যে সেখানে দাঁড়িয়ে থাকলাম। আমি কেন জানি যখনই এখানে আসি একই অবস্থা দেখতে পাই। খুব কমই হয় যখন রাস্তা খোলা থাকে, আর বেশিরভাগ সময় কিন্তু রাস্তা বন্ধ থাকে। এটা আমার সঙ্গে সব সময় হয়। দুপুরে রোদের কারণে এই দিকটায় খুব বেশি আসা হয় না, কিন্তু বিকেলবেলা কিন্তু এই দিকে খুবই সুন্দর হাওয়া থাকে। যেহেতু রাস্তার পাশে অনেক গাছ, তাই আর পাশ দিয়েই ক্যানেল, সেই কারণে কিন্তু ভীষণই সুন্দর হাওয়া থাকে। আমরা কিন্তু প্রায় চলেই এসেছি গাজলডোবার কাছাকাছি। আগে থেকেই এই জায়গার সৌন্দর্য খুব বেশি। উত্তরবঙ্গের একটা অন্যতম পর্যটন কেন্দ্র গাজলডোবা ব্যারেজ। আর এই নতুন ব্রিজটা হওয়াতে তো এখানকার সৌন্দর্যটা বেড়ে যেন দ্বিগুণ হয়ে গেছে। ব্রিজটা হওয়ার পর দুবার এখানে আসলাম, দুবারই দেখি খুবই ভিড় ছিল। আসলে আমরাও যেই দিনগুলোতে আসি সেগুলো তো ছুটির দিন, সেই কারণেই হয়তো একটু বেশিই ভিড় হয়। তাছাড়াও সবসময়ই এই ব্রিজটাতে ভিড় থাকে শুনেছি। বিকেলবেলায় ব্রিজের ওপর দিয়ে কিন্তু খুব সুন্দর হাওয়া বইছিল, কি ভালোই না লাগছিল। আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে অনেক রকম ফটোশ্যুট করে নিলাম এখানে। উত্তরবঙ্গের যে যে জায়গাগুলোতে আমরা ঘুরেছি তার মধ্যে এই জায়গাটা আমার ভীষণই প্রিয়। বন্ধুদের সঙ্গে প্রায়শই আমরা এই জায়গাটাতে যাই। শ্রীরানীর কিন্তু ফটো তোলাই শেষ হচ্ছিল না, ও বিভিন্ন পোজে ফটো তুলে যাচ্ছিল। আর ওর ব্যাগের দায়িত্ব ছিল আমাদের মিন্টু বাবুর। আমি ওকে বললাম হাতে নিয়ে দাঁড়াবি কেন, ঘাড়ে নিয়েই দাঁড়িয়ে থাক, বেশ ভালোই লাগবে। গরমের দিনে যেটা একটু বেশিই ভালো লাগে আইসক্রিম। আর আইসক্রিম দেখে কি থাকা যায়, সবাই মিলে ছুটে গেলাম আইসক্রিম খেতে। বেশ অনেকটা সময় ব্রিজের ওপর কাটিয়ে এবার আমরা ছুটলাম ভোরের আলোর দিকে।
ভোরের আলোর এই সাইডটাও কিন্তু ভীষণই সুন্দর। এখানে ঘোড়ার গাড়ি থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়, নদীতে নৌকাও থাকে। ভোরের আলোর রাস্তাগুলো দিয়ে ঘুরতে ঘুরতে এবার আমরা চলে আসলাম ব্যারেজে। নতুন ব্রিজটা হওয়ার পর এই ব্রিজটাকে যেন সবাই ভুলেই গেছে, এখন ওখানেই বেশি ভিড় হয়, এখানে বেশিরভাগ মানুষ আসেই না। বিকেলবেলায় এই ব্যারেজের সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর বাজার বসে, সব কিছুই পাওয়া যায়, মাছ থেকে শুরু করে। এই ব্যারেজে এলে কিন্তু আমরা দীঘা পুরীর স্বাদ থেকেও বঞ্চিত হব না, সব রকমের মাছ ভাজার সম্ভার এখানে সাজানো থাকে। মাঝে মাঝে অনেক কাঁকড়াও পাওয়া যায় এখানে। মাছ ভাজা তো শুধু দেখার জিনিস না, খেতেও তো হবে, তাই আমরা খেতে বসে পড়লাম এবার গরম গরম চিংড়ির চপ। খাওয়া দাওয়া শেষ করে এবার চললাম ক্যানেলের নিচে নামবো বলে। এই দিক দিয়ে অনেকগুলো সিঁড়ি করা ছিল যা দিয়ে নিচে নামা যায়। আর এখন যেহেতু গেটগুলো খোলা নেই বেশি, তাই নিচে নামতে দিচ্ছে। অন্য সময় গেট খোলা থাকলে নিচে নামতে দেয় না। গেটগুলো খোলা থাকলে ব্যারেজে প্রচুর জল থাকে, এই চরগুলোও দেখা যায় না। এখন গেটগুলো বন্ধ বলে চরগুলোও দেখা যাচ্ছে আর জলটাও বেশ কম। আমরা নেমে গিয়ে বসে পড়লাম একদম শেষের সিঁড়িটাতে, আর সেখান থেকে ক্যানেলের ঠান্ডা জলে পা দোলাতে ভীষণই ভালো লাগছিল। বেশ অনেকক্ষণ সময় এখানে বসে আড্ডা মারলাম, কত রকমের গল্প যে হলো, বিকেলটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, যেন উঠেই আসতে ইচ্ছে করছিল না এখান থেকে। আড্ডা মারতে মারতে কখন যেন অনেকটা সময় পার হয়ে গেছে আর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই এবার মনে হলো উঠতে হবে। আকাশটা দেখেও মনে হচ্ছিল যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাই তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। ক্যানেলের পাশে কিন্তু সারি সারি দোকান থাকে, এখানে ভাত থেকে শুরু করে সব রকমের খাবার পাওয়া যায়। আর আমরা এসে এবার কিনে নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, গলাটা একটু ভিজিয়ে নিতে হবে তাই। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ি ফিরবো বলে। আকাশটা দেখে মনে হচ্ছিল যে কোনো সময় ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, যত রাস্তায় এগোচ্ছিলাম আকাশটা বেশি করে কালো হয়ে আসছিল। আসার সময়ও সেম একই ঘটনা, একই জায়গায় ট্রেন আসবে বলে রাস্তা বন্ধ করা, আর এই দিকে আকাশ প্রচণ্ড চমকাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি পড়বে। আর এরপর এখান দিয়ে গেল পরপর তিনটে ট্রেন। আমার সাথে কেন এমন হয় জানি না, যখনই এই রাস্তা দিয়ে যাব রাস্তা বন্ধ থাকবেই, আর একটা না দুটো তিনটে করে ট্রেন যাবে, অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকতে হবে। এটা সব সময় আমার সাথে হয়, যাওয়ার সময় হলো আসার সময় হলো।
প্রায় 20 মিনিটের মতো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের গলা শুকিয়ে গেছে। আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। টাটা বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো ব্লগে। আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে আবারও জানাই শুভ নববর্ষ। ভালো থেকো।